Welcome to the show.
এবারের ঈদে সিনেমা প্রেমীদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে রয়েছে শাকিব খান অভিনীত ও রায়হান রাফী পরিচালিত সিনেমা তাণ্ডব। মুক্তির প্রথম দিন থেকেই দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড়। সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স সবখানেই হাউসফুল শো চলছে প্রতিদিন। এমন অবস্থায় সবচেয়ে আলোচনার বিষয় হয়ে উঠেছে তাণ্ডব ঠিক কত আয় করছে।
যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
বাংলাদেশে এখনও নির্ভরযোগ্য বক্স অফিস কালেকশন সিস্টেম না থাকায় সিঙ্গেল স্ক্রিন থেকে নির্দিষ্ট আয় জানা না গেলেও মাল্টিপ্লেক্সগুলো থেকে পাওয়া তথ্য বলছে তাণ্ডব দারুণ সাড়া ফেলেছে। প্রথম দিনে দেশের বিভিন্ন সিনেপ্লেক্সে ছিল তাণ্ডবের ২৮টি শো, যেখানে আয় হয় ৩৬,৭৪,০০০ টাকা। এই অঙ্কই ভেঙে দেয় আগের বছরের প্যান ইন্ডিয়া সিনেমা দরদের রেকর্ড, যার প্রথম দিনের আয় ছিল ৩০,৬৮,০০০। দ্বিতীয় দিনে শো বাড়ে দ্বিগুণ, মোট ৮১টি, আর আয় দাঁড়ায় প্রায় ৭৪ লাখ টাকা। Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet, Madhuban, Swapnil সবখানেই ছিল দর্শকদের ব্যাপক সাড়া। তৃতীয় দিনেও আয়ের ধারা অব্যাহত থাকে। এই দিনে টিকিট বিক্রি হয়েছে প্রায় ৭৫ লাখ টাকার মতো। ফলে ৩ দিন শেষে শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে তাণ্ডবের মোট আয় দাঁড়িয়েছে ১,৮৫,০০,০০০ টাকা। চতুর্থ দিন শেষে এই সংখ্যা ২ কোটি ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। তাণ্ডব নিয়ে দর্শকদের আগ্রহ, হলের ভিড় এবং সোশ্যাল মিডিয়ার প্রতিক্রিয়া সব মিলিয়ে স্পষ্ট, সিনেমাটি এবারের ঈদের সবচেয়ে আলোচিত এবং বাণিজ্যিকভাবে সফল ছবি হতে চলেছে।